বাহ, মাল্টিপ্লাগটাকে তো সেই বানিয়েছি, এখন শুধু সুইচ দিয়েই চার্জ দেওয়ার অপেক্ষা। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে ইমরান না, ভালো আছো?
এই তো ভাই ভালোই।
তো দেশে কবে আসলা?
I am today come here in the my village. I mean গতকালকে আসছি।
সেই যে গেলা ঢাকা শহরে দোকানপাট বন্ধ করিয়া, তোমার কি মনে আছে কত বছর হইল?
হ্যাঁ ব্রাদার, আসলে ভিলেজের কথা আমি কিভাবে ভুলি? I mean forget. My shop close in the year দুই হাজার টেন মেবি। আমি কনফার্ম কনফার্ম দুই হাজার টেনের দিকে, জ্যৈষ্ঠ মাসের ইলেভেন তারিখ, ইলেভেন তারিখ হবে, maybe eight years. Forget it, confirm eight years.
ও আচ্ছা আচ্ছা, তো গ্রামে আসছো কেন? ওই শীতের পিঠা টিঠা খাওয়ার জন্য না?
Yup yup, true, সত্য।
গ্রামে কতদিন আছো?
আর গ্রামে থাকবো কি করে, আমি যে কি একটা প্রবলেমে পড়ছি। এই যে আইফোনটা কিনছি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে, এখন গতকালকে আসছি, আমার চার্জ প্রায় চলে গেছে। এখন এই আইফোনের যে চার্জার, গ্রামে তো আইফোন ইউজার নাই, ইউজার কম। আইফোনের যে চার্জার গুলো ভাই, এগুলো একটু এক্সপেন্সিভ, বুঝছেন? থ্রি প্লাগ, বুঝতে পারছেন? I mean তিন ফুটা। এই টাইপের প্লাগ ইন তো ভিলেজে নাই। আপনি তো বিগ ম্যান, I mean বড় মানুষ, আপনার বাসায় কি কোনো মাল্টিপ্লাগ টালাগ আছে ভাই? যদি মাল্টিপ্লাগ পাই তাহলে দু চার দিন থাকবো, আর না হয় চলে যাবো এক্ষুনি ঢাকায়। এখানে কার রেডি আছে, ফুয়েল পুরা টাঙ্কি লোড আছে, একদম সোজা চলে যাব। ভাইয়া আপনার কাছে কি মাল্টিপ্লাগ হবে?
হ্যাঁ আছে তো, তুমি একটু কাজ করো, তুমি একটু বাসায় যাও, বাসায় গিয়ে দেখো।
ও ভাইয়া thanks thanks. I am খোঁজ the search, আমি খুঁজে দেখছি। মানে কি বলবো, কি যে একটা অবস্থা গ্রাম্য পরিবেশের। Hey bro, hey bro, look at me. ভাইয়া মাল্টিপ্লাগ তো মোটামুটি পেয়ে গেলাম, কিন্তু এটা দিয়ে যে চার্জ দিব ওটার মাথা কোথায়? I mean র্যাটে সম্ভবত কেটে নিয়ে গেছে, এখন কি করা যায়?
তুমি একটা কাজ করো, তুমি বাজারে গিয়া একটা টুপিন ফ্ল্যাগ কিনে নাও, তাহলেই সমাধান হয়ে গেল।
ও শিওর শিওর, আসলে আমার এই তো ইলেকট্রিক দোকান ছিল একটা সময়, আমি না কেন জানি ভুলে যাই ইদানিং। ঠিক আছে, আমি একটু বাজার যেয়ে ট্রাই করতেছি একটা টুপিন কেনার জন্য। ভাইয়া সাইড প্লিজ।
আরে সকাল সকাল সুন্দর একটা কাস্টমার এসে তো কোটটাই পরা। ভাই কি লাগবে, কি চাইলেন?
ভাই আমার তো আসলে অনেক কিছুই লাগে, কয়েকটা প্রজেক্টই আমার হাতে রানিং আছে। আপনার দোকানের মালামালগুলো আমার পছন্দ হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমি
এই মুহূর্তে এই মুহূর্তে এদিকে আসেন, বাড়ির কাজ ধরছেন তো কি হয়েছে, এদিকে আসেন না, বসেন না।
আসলে ভাই এই মুহূর্তে আমার
আরে বসেন, আপনার যা যা লাগে সব আমি দিব, সমস্যা নাই।
না ভাই, আসলে বিষয়টা এই মুহূর্তে।
আরে ভাই বলতে হবে না তো, আমি বুঝতে পারছি। এই দুইটা রসমালাই আর কোক নিয়ে এসে যাও। ভাই নেন রসমালাই খান।
আরে ভাই এই সবের আবার কি দরকার ছিল, আপনি না।
আরে শুরু করেন ভাই, নেন না, কোক নিয়েন। ভাই হইছে, খাওয়া হইছে ঠিক মতো?
হ্যাঁ ভাইয়া একদম।
ঠিক আছে, লিস্টটা করে ফেলাই। কি কি লাগবে ভাই বলেন?
ভাই একটা টু পিন প্লাগ লাগবে,
একটা টু পিন প্লাগ না? আর
আর কিছু লাগবে না ভাই, আপাতত একটা টু পিন দিলেই হবে।
আমার রসমালাই আর কোক।
কি হলো ভাই, টু পিন প্লাগ নাই? একটা দেন, আমার ফোনটা চার্জ নাই তো, এইটা জোড়া দিয়ে আমি চার্জে লাগাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ভাই, এটাই এটাই এখানে লাগাইয়া চার্জ দেবো। হ্যাঁ কয় টাকা ভাই?
এটা তো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা? কি বলেন ভাই, আট বছর আগে তো আমার একটা দোকান ছিল, এগুলা কেনা কত বিক্রি কত সব আমি জানি। এইগুলো তো ভাই ষাট টাকা করে কেনা, আপনি তিন টাকা লাভ করেন, দশ টাকা রাখেন, চল্লিশ টাকা চাইতেছেন কেন ভাই? অল্প দিনে কি বড়লোক হয়ে যাবেন নাকি?
বাইরে আট দশ বছর আগে আপনার দোকান ছিল, তখন আপনি করতে যত্ন না কি না বেচছেন, সেই হিসাব কি আমার লয় করলে হইব? মালটা আপনি দেখছেন, একবার ঘুরে ফিরে দেখেন, একের মাল।
এত লাভ করলে কি হবে ভাই? আমরা দোকানদার দোকানদার ভাই ভাই, তিন টাকায় লাভ করেন, আপনি দশ টাকা রাখেন।
না ভাই, এটা তো অরিজিনাল, এটা চল্লিশ টাকার কম রাখা যাবো না।
রাখেন না ভাই, আর দুই টাকা রাখেন, ঠিক আছে বারো টাকা রাখেন।
না ভাই, আপনি আমার এটাই দিয়ে দেন, আপনি এটা না লাগতো না, আমারটা প্যাকেটই থাক, আপনি অন্য দোকানতে নেন।
ধর মিয়া।